রমন তো এবার আমাকে খুশি করতে পারবে না এবার তুমি খুশি করবে আমাকে নিজের জালে এমন ফাঁসাবো না যে বেরোতেই পারবে না প্লিজ ইয়ার আর ছেড়ে দাও না মন নেই আমি জানতাম বেবি তুমি বাইরে আসবে আমাকে ভালোবাসতে কিন্তু ঘরে এত নাটক কেন দেখাচ্ছ তুমি হ্যাঁ বৌদি আপনি ૌદી અમી ભાવ ગુરુિયા છે তোমার হ্যাঁ আরে কি হয়েছে তোমার কিছু জিজ্ঞেস করছি তোমাকে বে মানে এত চাচাচ্ছ কেন তুমি হ্যাঁ অকারণেই বলবে তো তুমি আমার চিন্তা করো দেখো শান্ত থাকো ঠিক আছে আমার এখন ঘুম পাচ্ছে তুমিও ঘুমাও আর আমাকে ঘুমাতে দাও গুড নাইট তুমি তো ঘুমোবেই তাই না তুমি তো নিজের খুশি পেয়ে গেছো আমার খুশি কি Huh? কত ভালোবাসা আছে দুজনের মধ্যে মানুষ কত খুশি করে গুডিযাকে আরে রামান কিছুই পারে না করতে কে জানে কবে আমি এরকম খুশি পাবো গুড মর্নিং বৌদি গুড মর্নিং Manish হ্যাঁ বৌদি বলো তোমার এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে কি তুমি নিজের স্বাস্থ্যের অনেক খেয়াল রাখো সেটা তো সবাই রাখার উচিত থ্যাঙ্ক ইউ সো মাচ বৌদি হ আরে গুড়িয়া আজকে এত সকালে কোথায় যাচ্ছ তুমি আজ একটা অনেক ইম্পর্টেন্ট মিটিং আছে আমি বেরোচ্ছি হ্যাঁ কত পরিশ্রম করো তুমি কখনো ছুটিও নিয়ে নাও কখনো বৌদির সাথে কথাবার্তা বলো নেব বৌদি নিশ্চয়ই ছুটি নেব আর দেখবে একদিন আমরা সবাই একসাথে ঘুরতে যাব এখন আমি আসছি আমার লেট হচ্ছে বাই বৌদি বাই বাই আচ্ছা গুড়িয়া তুমি বেরো আমিও ফ্রেশ হয়ে বেরোবো বাই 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 গুড বাই বাই টেক কেয়ার বাই বেবি বাই লাভ ইউ কি ব্যাপার মানিশ আজ তুমি অনেক খুশি মনে হচ্ছ তুমিও আর গড়িয়াও মনে হচ্ছে আজকাল তোমরা একে অপরকে অনেক খুশি রাখছো আমি বলছি দাদা কোথায় দেখতে পাইনি সকাল থেকে দাদা দাদা নিজের কাজে গেছে নিজের কাজ থেকে ছুটি পায় কখনো যে কখনো আমার কথাও মনে করবে বেরিয়ে গেছে সকাল সকাল ঠিক আছে বৌদি তাহলে আমি আসছি রমান তো এবার আমাকে খুশি করতে পারবে না এবার তুমি খুশি করবে আমাকে নিজে জালে এমন ফাঁসাবো না যে বেরোতে পারবে না

এখানে কোথায় এ চলুন আমি নিয়ে যাচ্ছি আপনাকে মানিস আসুন আমাকে আমাকে রুম অফ ছেড়ে দাও নিয়ে যাচ্ছি আসুন আরামসে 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 রিল্যাক্স আরামসে হ্যাঁ মানে হাঁটু আস্তে আস্তে খুব ব্যথা করছে আমাকে তুলে নাও না একবার চেষ্টা করো না আসো না না পাচ্ছি না পাচ্ছি না তুলে নিয়ে চলো প্লিজ ঠিক আছে আপনি এদিকে আসুন আরামসে হ্যাঁ

বৌদি এখানে এখানে আর একটু উপরে আর একটু উপরে আর একটু উপরে মনিশ যেরকম গড়িয়াকে খুশি করো বদি বদি এইটা আমাকেও করে দাও না বদি না হ্যাঁ বদি না না কত পালাবে আমার থেকে মনিশ এক না একদিন তো আমি তোমাকে হাসিয়েই চাইবো বৌদি দাদা কোথায় এখনো আসেননি কেন হুম ও নিজের অফিসে কাজের জন্য বাইরে গেছে দুদিনের জন্য হুম তুমি আমাকে বলো যে এত কাজ কেন করি আসল পরিশ্রম তো দাদা করছেন দেখো কত বিজি থাকে আর ফ্যামিলির জন্য কি না কি করেন হুম হুম একদম ঠিক বলেছেন বৌদি দাদা অনেক কষ্ট করেন আমার খাওয়া হয়ে গেছে আমি আসছি হ্যাঁ গুড নাইট গুড নাইট বেবি প্লিজ আর মন নেই ইচ্ছে নেই বেবি আচ্ছা শোনো না এরকম কেন বলছো ইচ্ছে নেই আমি খুব হাঁপিয়ে গেছি বুঝতে পারছো না ভালো লাগছে না আচ্ছা শোনো না বললাম তো ভালো লাগছে না আমি জানতাম বেবি তুমি বাইরে আসবে আমাকে ভালোবাসতে কিন্তু ঘরে এত নাটক কেন দেখাচ্ছ তুমি হ্যাঁ বৌদি আপনি বৌদি আমি ভাবলাম গুড়িয়া আছে তাহলে গুড়িয়া মনে করেই ভালোবাসো না সকালে যেটা অসম্পূর্ণ ছেড়েছিলে ওটা পুরো করে দাও সারাদিন ফোন নিয়ে ব্যস্ত থাকো হ্যাঁ আমার থেকে তো মৌনি দিচ্ছ না হুম না বেবি এরকম ব্যাপার না কি হয়েছে আজকাল না আমার প্রতি ভালোবাসা তোমার কমে যাচ্ছে না বাবা এরকম কোনো ব্যাপার না একটু অফিসের টেনশন আছে সেই জন্য আমি একটু আমার ঘুম পাচ্ছে আমি ঘুমাচ্ছি তুমি না ভালোবাসতে ভুলে গেছো বেবি প্লিজ यार বে শুরু করো না হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে 9 10 দিন ধরে দেখছি তোমার মন অন্য কোথাও রয়েছে চলছে কি তোমার মধ্যে কিচ্ছু চলছে না তুমি বোঝো না একটু আমার ঘুম পাচ্ছে তুমিও ঘুমিয়ে পড়ো তোমার এরকম করছো কেন কি করছি আমি তুমি আমার সাথ দিচ্ছ না কেন আগে তো এরকম ছিল না কি লাভ তুমি ছেড়েই দাও তুমি কিছু করতে পারবেও না আমি ওষুধ নিচ্ছি আমি চেষ্টা তো করছি লিস্ট আমায় সাপোর্ট তো করো আমি আমি তোমায় স্যাটিসফাই করতে পারি ছেড়ে দাও তুমি আমি চাই না তোমার স্যাটিসফ্যাকশন বুঝেছো ঘুমিয়ে পড়ো এবার ফাইন তাড়াতাড়ি হলে এসো ঠিক ঠিক আছে আসছি তো অভ্যেস হয়ে গেছে তোমার সেটা তো আছে আমারও তো তোমার অভ্যেস হয়ে গেছে কি করব তোমার ভালোবাসার জন্য আমার ঘুমই পায় না তাই জন্যই তো ডেকে নিলাম তোমাকে আচ্ছা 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 মানেশ সন্দেহ তো আমার তোমার উপর অনেক আগে থেকেই ছিল যে তুমি আমাকে চিট করছো কিন্তু তাও বাড়িতে এটা আমি ভাবতেও পারিনি না না আমার কথা শুনো দেবী প্লিজ ও ও দেবী দেবী মনীষ এই এইসব কি চলছে এইখানে হ্যাঁ क्यों लो ये क्यों लो दादा <laughs> তুই এইসব চলছিল আমার পেছনে